নমস্কার বন্ধুরা, আপনাদের স্বাগত জানাই Kahini Karnival এ। আজকের গল্প মৃত্যুর দরজা। দীর্ঘদিন ধরে লোককথায় শোনা যায়, শহরের শেষ প্রান্তে এক পুরনো বিশাল অট্টালিকা রয়েছে, যার একটি নির্দিষ্ট ঘরকে সবাই মৃত্যুর দরজা বলে ডাকে। এই দরজার ওপাশে যে গেছে, সে আর কখনো ফিরে আসেনি। কেউ বলে এটি অভিশপ্ত, কেউ বলে এটা এক অজানা জগতের প্রবেশদ্বার। কিন্তু সত্যটা কি? রাতের আঁধারে বৃষ্টি ঝরছে। তরুণ অনুসন্ধানকারী আরমান, যার শখই হল রহস্য উদ্ঘাটন করা, সে এবার এই মৃত্যুর দরজা নিয়ে অনুসন্ধান শুরু করেছে। লোকজন সতর্ক করে দিয়েছে, ওখানে যেও না, যারা গেছে তারা আর ফিরে আসেনি। কিন্তু আরমান ভয় পায় না। সে তার বন্ধু সাফিন ও নীরাকে নিয়ে পুরনো অট্টালিকাটির সামনে এসে দাঁড়ায়। অট্টালিকাটি শতাব্দীর পুরনো, ধুলো জমে আছে, জানালাগুলো ভাঙা, আর বাতাসে যেন একটা চাপা গন্ধ ভাসছে। তাহলে আমরা কি ঢুকব? নীরা ফিসফিস করে জিজ্ঞাসা করল। অবশ্যই, আরমান আত্মবিশ্বাসের সঙ্গে বলল। তারা দরজা ঠেলে ভেতরে প্রবেশ করল। সারা বাড়ি অন্ধকার। তাদের টর্চলাইটের আলোয় পুরনো আসবাব, ভাঙা মেঝে আর সিলিং থেকে ঝুলতে থাকা মাকড়সার জাল দেখা যাচ্ছে। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর জিনিসটি ছিল বাড়ির এক কোণায়, যেখানে ছিল সেই রহস্যময় ঘর। সেখানে বড় অক্ষরে লেখা ছিল, সতর্কতা, এই ঘরে প্রবেশ নিষেধ। আমরা কি ঢুকব? সাফিন নার্ভাস গলায় বলল। এটাই তো রহস্য। আমরা জানতে এসেছি যে এখানে আসলে কি ঘটে, আরমান বলল। সে আস্তে করে দরজার হাতলে হাত রাখল। সাথে সাথে এক অদ্ভুত ঠান্ডা অনুভূতি তার হাত বেয়ে উঠল। মনে হল যেন কেউ তার হাত ধরে টানছে। হঠাৎ দরজা আপনা থেকেই খুলে গেল। ঘরটি একেবারে ফাঁকা, চারদিক সাদা কুয়াশায় ভরা। কিন্তু যখন তারা এক পা ভেতরে রাখল, তখনই ভয়ানক কিছু ঘটতে শুরু করল। ঘরের মধ্যে প্রবেশ করার সাথে সাথে চারপাশটা যেন বদলে গেল। তারা দেখতে পেল, ঘরটি স্বাভাবিক নয়। মেঝে যেন গভীর এক অন্ধকার গহ্বরে পরিণত হল, আর দেয়াল জুড়ে কেমন যেন ছায়ামূর্তির অস্তিত্ব। হঠাৎ চারপাশ থেকে অদৃশ্য কণ্ঠস্বর ভেসে এল, তোমরা কেন এসেছ? এখান থেকে ফিরে যাও। নীরা ভয়ে চিৎকার করল, এটা কারা বলছে? আমরা এখান থেকে বের হব, দয়া করে আমাদের ছেড়ে দাও। সাফিন কাঁপতে কাঁপতে বলল। কিন্তু দরজাটি তখন আপনা থেকেই বন্ধ হয়ে গেল। আরমান চেষ্টা করল দরজাটি খুলতে, কিন্তু তা এক ইঞ্চিও নড়ল না। আমরা আটকে গেছি, সে শ্বাসরুদ্ধ গলায় বলল। চারপাশের কুয়াশার মধ্যে ধীরে ধীরে মানুষের ছায়ার মতো কিছু আকৃতি ফুটে উঠতে লাগল। তারা হেঁটে আসছিল।
এরা কারা? নীরা ফিসফিস করে বলল। একটি ছায়া সামনে এসে বলল, আমরা সেই সব মানুষ যারা এই দরজা দিয়ে ঢুকে আর ফিরে যেতে পারিনি। সাফিন আতঙ্কে বলে উঠল, তাহলে আমাদেরও কি আটকে থাকতে হবে? ছায়ামূর্তিটি বলল, হয় তোমরা এখানেই চিরদিন থেকে যাবে, নয়তো সেই দরজা খুঁজে বের করতে হবে যা বাস্তব জগতে ফেরার একমাত্র পথ। কিন্তু সেটা কোথায়? আরমান জিজ্ঞাসা করল। সময়ের মধ্যে খুঁজে না পেলে তোমরাও আমাদের মতো ছায়া হয়ে যাবে। তারা ঘরের ভেতরে বিভিন্ন দেয়াল পরীক্ষা করতে লাগল, কিন্তু কোথাও কোনো গোপন দরজা পেল না। ঠিক তখনই মীরা একটি আয়নার সামনে দাঁড়াল। আয়নার মধ্যে তারা নিজের প্রতিবিম্ব দেখতে পেল না, বরং সেখানে একটা ভিন্ন জগতের দরজা দেখা গেল। এটাই আমাদের পথ, আরমান চিৎকার করে বলল। কিন্তু ঠিক সেই মুহূর্তে ছায়ামূর্তিগুলো তাদের দিকে ধেয়ে এলো। তাড়াতাড়ি, মীরা বলল। তারা তিনজন একসঙ্গে ঝাঁপ দিল আয়নার ভেতরে। হঠাৎ তারা নিজেদের সেই পুরনো অট্টালিকার বাইরের উঠোনে আবিষ্কার করল। তারা মুক্ত। আমরা ফিরে এসেছি, সাফিন আনন্দে চিৎকার করল। কিন্তু কিছু একটা অস্বাভাবিক লাগছিল। চারপাশ একদম নিস্তব্ধ। তাদের চারপাশের পরিবেশ একটুও পরিবর্তিত হয়নি, কিন্তু হালকা কুয়াশা যেন পুরো জায়গাটাকে ঢেকে রেখেছে। আরমান ধীরে ধীরে পকেট থেকে তার মোবাইল বের করল এবং দেখল সময় বন্ধ হয়ে গেছে। তার ঘড়ির কাঁটা নড়ছে না। আমরা কি আসলেই ফিরে এসেছি নাকি? মীরা হতভম্ব গলায় বলল। ঠিক তখনই অট্টালিকার দরজা আবার আপনা থেকেই খুলে গেল। পরবর্তী অংশ দেখতে হলে চোখ রাখুন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল KAHINI KARNIVAL. আজ এই পর্যন্তই। আপনাদের সঙ্গে দেখা হবে গল্পের পরবর্তী অংশ নিয়ে। সেদিন জানবার চেষ্টা করব যে কি হলো আরমান, সাফিন এবং নীরার সাথে, তারা কি সত্যিই ফিরে এসেছে নাকি অজানা কোনো ফাঁদে বন্দী। আর যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন পরবর্তী গল্প আপডেট করার সাথে সাথে, যাতে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আর আজকের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করতে ভুলবেন না।